নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো, আমাকে সাপোর্ট করছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তাদেরকে অনেক অনেক রিকোয়েস্ট, প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো আর আমাকে একটু সাপোর্ট করো। তো আজকের আমি মাছের মাথা ডাল দিয়ে এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। মাছের মাথা ডালে একদম বিয়েবাড়ির মতোই খেতে হয়, মানে অনুষ্ঠান বাড়িতে আমরা যে মাছের মাথা ডাল খেয়ে থাকি সেরকম খেতে হয়। রেসিপিটা প্লিজ তোমরা একবার ফলো করো, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই করে একটা কমেন্টও করবে আর একটা লাইক দিয়ে দেবে। তো দেখো, প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটার মধ্যে আমি দুশো গ্রাম পরিমাণ সোনা mug dal দিয়ে দিলাম। মানে একদম ছোট ছোট যে mug ডালটা হয় সেই mug ডালটা আমি দিয়ে দিলাম। mug ডালটা কিন্তু আমি খুব ভালো করে শুকনো অবস্থায় একটা কাপড় দিয়ে মুছে মুছে নিয়েছি আর একটু ঝেড়ে নিয়েছিলাম। আমি ডালটা কিন্তু ধোবো না, সেই জন্য তোমরাও তাই করো। এইবার আমি একটা তেজপাতা এর মধ্যে দিয়ে ডালটাকে খুব ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি। ডাল থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে আর ডালের রঙটা একদম চেঞ্জ হয়ে যাবে, হয়তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু তোমরা নিজেরা যখন রান্না করবে তখন বুঝতে পারবে। ডালটা যখন মোটামুটি একদম সুন্দর করে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি কিন্তু পরে আর কোনো ঠান্ডা জল কিন্তু ইউজ করবো না, যদিও বা করতে হয় আমি কিন্তু গরম জলই ইউজ করব। তো বেশি পরিমাণে একটু জল দিয়ে দিয়ে এবার আমি এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিলাম। তো চলো ডালটা আমি সুন্দর করে সেদ্ধ করে নিচ্ছি, আর একদম মানে কি বলবো ফুল সেদ্ধ হয়ে যাবে ডালটা, এরকমভাবেই কিন্তু ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। তো দেখো ডালটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। তো চলো এবার আমি ডালটাকে কিন্তু নামিয়ে নেব কড়াই থেকে। ডালটা আমি নামিয়ে আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি, আর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। আমি পয়লা বৈশাখ উপলক্ষে এটা রান্না করেছিলাম, মানে পয়লা বৈশাখের দিন। তো সেই রেসিপিটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। বাড়িতে লোকজন এসেছিলো, সবাই বলেছে দারুণ হয়েছে কিন্তু ডালটা, তাই আমি ডালটা তোমাদের সাথে শেয়ার করছি এই ডালের রেসিপিটা। তো পরিমাণ মতো সাদা তেলটা দিয়ে, তেলটা আমি এখন একটু বেশি পরিমাণে দিয়েছি, মাছটা ভাজা হয়ে গেলে আমি খানিকটা তেল তুলে নেব। প্রায় দেড়শো গ্রামের মতো তেল দিয়েছিলাম। দিয়ে আমি দুটো মাছের মাথা নুন হলুদ দিয়ে মাখিয়ে আমি দিয়ে দিয়েছি। এখানে আমি কাতলা মাছের মাথা ব্যবহার করছি। তো দেখো মাথাটা খুব ভালো করে কিন্তু ভেজে নেব। আর এরকম বাজার থেকে দু ফালি করে কেটে নিয়েছিলাম। তো প্রথমে আমি ফিফটি পার্সেন্ট মতো মাথাটা একটু ভেজে নিয়েছি মাছের মাথাটা। এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। এবার আমি মাথাটাকে একটুখানি এই যে খুন্তির আগা দিয়ে একটু গুঁড়িয়ে নেব, তার কারণ কিন্তু প্রচণ্ড ফাটে কিন্তু। তো তোমরাও তাই করো, যখন মাছ ভাজবে তখন গ্যাসটাকে একটু কমিয়ে দিয়ে বা বন্ধ করে দিয়ে তারপরে মাছের মাথাটা ভেজে নিও, নাহলে কিন্তু তেল ছিটকাবে গায়ে। তো দেখো আমি গ্যাসটাকে অফ করে দিয়ে মাছের মাথাটা একটু গুঁড়িয়ে নিয়েছি খুন্তি দিয়ে। এবার আমি আবারও গ্যাসটাকে অন করে দিয়েছি আর খুব ভালো করে মাছের মাথাটাকে তেলের মধ্যে একদম মচমচে করে ফ্রাই করে নেব। মাছের মাথাটা কিন্তু এমনভাবে ভাজবে যেন একদম কুড়মুড়ে করে ভাজা হয়, এরকমভাবেই কিন্তু ভাজতে হবে। তো চলো এইভাবে আমি মাছের মাথাটা ভেজে একদম রেডি করে ফেলছি।
তোমরা দেখতে পাচ্ছ ঠিক মাছের মাথাটা কীরকম মানে কড়মড়ে করে ভাজা হয়ে গেছে। এইরকম মচমচে করে কিন্তু মাছের মাথাটা ভাজতে হবে অবশ্যই। তো চলো মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে একটু নামিয়ে নিচ্ছি। তেল থেকে সমস্ত মাছের মাথা তুলে নিয়েছি। আর এইবার আমি এখানে পঁচাত্তর গ্রাম পরিমাণ মতো তেল রেখে দিয়ে বাদবাকি তেলটা কিন্তু তুলে নিয়েছি। ওটা যে কোনো একটা চচ্চড়ি টচ্চড়ি রেসিপিতে ইউজ করে নেবো আমি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু গোটা গরম মশলা ফোড়ন। এলাচগুলো একটু থেতো করে দিয়েছিলাম, দু টুকরো গরম মশলা কাটলিয়েছি আর দুটো আমি লবঙ্গ দিয়েছি, দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে কেটে দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু গোটা জিরা এক চিমটি মতো। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা। মোটামুটি ডালে যা যা ফোড়ন দেয় আর কি সমস্ত কিছু দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটাকে জাস্ট একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটা খুব বড় সাইজের পেঁয়াজ আর একটা বড় সাইজের টমেটো আমি কুচি কুচি করে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা যদি মিডিয়াম হয় তাহলে তোমরা দুটো ব্যবহার করতে পারো। এটা কিন্তু অনেকটাই বড় সাইজের একটা পেঁয়াজ ছিল, সেই জন্য এটা একটা দিয়েছি। আর একটা বড় সাইজের টমেটো ছোটো ছোটো করে টুকরো করে দিয়ে দিয়েছিলাম। খুব ভালো করে কিন্তু তেলের মধ্যে পেঁয়াজ আর টমেটোটাকে সুন্দর করে নাড়াচাড়া করে নেব আমি। পেঁয়াজ আর টমেটোটা দেখো কত সুন্দর একটু নরম হয়ে গেছে, একটু গলে গলে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমি মাছের মাথাটা ভাজার সময় লবণ দিয়েছিলাম, আর এবারেই লবণ দিলাম, তার আগে কিন্তু আমি আর কোনো লবণ ব্যবহার করিনি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো, মানে এক টেবিল চামচের মতো জিরা গুঁড়ো, দিয়ে দিলাম দেড় টেবিল চামচের মতো আদা বাটা, আর দিয়ে দেবো এক টেবিল চামচের মতো রসুন বাটা। আদা রসুনের কোয়ান্টিটিটা এরকম রেখো। অন্য রেসিপিতে রসুন বেশি রাখলেও চলবে, কিন্তু এই ডাল বানাতে গেলে কিন্তু রসুনের থেকে আদার পরিমাণটা একটু বেশি রাখতে হবে। বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তেলের মধ্যে মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে যাতে মশলা থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। মশলা থেকে কিন্তু তেল ছেড়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচের মতো হলুদ গুঁড়ো আর এক চা চামচের মতো কিন্তু লঙ্কার গুঁড়ো। হলুদ লঙ্কার কোয়ান্টিটিটা একটু কম রাখবে। এইবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা মাছের মাথাগুলো, যেগুলো আমি গুঁড়িয়ে নিয়েছিলাম খুন্তি দিয়ে, সেই মাছের মাথা ভাজাটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার তেলের মধ্যে খুব ভালো করে কিন্তু আবারও মাছের মাথাটাকে মশলার সাথে কষিয়ে নেব।
আমি এইভাবে যে ডালটা রেডি করেছি তোমরা প্লিজ একবার বাড়িতে ট্রাই করো। তোমাদেরকে অনেক অনেক রিকোয়েস্ট রইল। আর ডালটা কেমন হলো অবশ্যই অবশ্যই করে আমাকে কিন্তু কমেন্টে একটু জানাবে, তাহলে আমি একটুখানি ভরসা পাই, মানে আমি একটু উৎসাহ পাই আর কি নেক্সট রান্না ছাড়ার জন্য। তোমাদের কমেন্ট পেলে আমার কিন্তু উৎসাহটা একটু বেড়ে যায়। আর আমার যেহেতু নিউ চ্যানেল, তাই অনেক অনেক রিকোয়েস্ট হলো, প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে একটু একটু সাপোর্ট করো আর আমাদের মতো নতুন ইউটিউবারদের একটুখানি পাশে দাঁড়াও। তো দেখো মাছের মাথাটা যখন খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেওয়া হয়ে যাবে, তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা যে ডালটা আমি রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তোমরা যদি খুব পাতলা পছন্দ করো তাহলে অবশ্যই কিন্তু এই সময় গরম জল দেবে, ঠান্ডা জল কিন্তু একেবারেই দেবে না। তো দেখো ডালটা এইভাবে যখন ফুটে উঠেছে, ডালটা এরকম সুন্দরভাবে আমি ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো চিনি। চিনিটা দিয়েও ডালটা আরেকটু আমি রান্না করে নিচ্ছি। আর এই সময় কিন্তু একদম ঢাকা দেওয়া যাবে না, মানে ঢাকা দেওয়ার চেষ্টাই করবে না তোমরা, ঢাকা দিলে কিন্তু একটা বাজে গন্ধ চলে আসবে। এরকম খোলা রেখেই কিন্তু রান্না করতে হবে। চিনিটা দিয়ে বেশ খানিকক্ষণ একটু ফুটিয়ে নিয়েছি, একটুখানি চেখে দেখছি নুন চিনি ঠিক আছে কি, তো সব কিছু একদম পারফেক্ট আছে। এইবার আমি ওপর থেকে দিয়ে দেবো বেশ কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। আমি চারটে পাঁচটা কাঁচা লঙ্কা একটু মাঝখান থেকে একদম মানে হাফ হাফ করে কেটে নিয়েছিলাম, সেই লঙ্কাটা আমি দিয়ে দিলাম। দেখো ডালটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি। এবার উপর থেকে আমি দিয়ে দেবো দু টেবিল চামচের মতো ঘি, মানে এই ঘিটা আমি গলিয়ে নিয়েছি, গলিয়ে দু টেবিল চামচের মতো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম যে বাজারে যে গুঁড়ো গরম মশলা কিনতে পাওয়া যায় সেই গরম মশলা উপর থেকে দিয়ে দিলাম। ব্যাস তৈরি হয়ে গেল মাছের মাথা ডালের এই সুন্দর রেসিপিটা। আশা করছি আমার এই রেসিপিটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। আর অবশ্য অবশ্যই করে আবারও বলছি, বাড়িতে একবার ট্রাই করবে। তো চলো আবারও দেখা হবে এরকম আরও একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে। আর অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করবে lipikar rannaghor। আর আমার অবশ্যই অবশ্যই করে একটু আমার এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমরা সাপোর্ট করবে। তো চলো সবাইকে টাটা।